গারারা দিয়েছি, যেহেতু এখন গারারা আপনার চাচ্ছেন এবং আপডেট আরও গারারা আসবে, গাউন আসবে, থ্রি পিস আছে আমাদের শোরুমে। তো যারা নিতে চান, আমাদের নতুন একটি ভিডিও থেকে আপনাদের সুস্বাগতম জানাচ্ছি। ঈদ উপলক্ষে আমাদের চিত্রা online market থেকে আমরা চলে আসছি। তো আমাদের শোরুমটা হচ্ছে গাউছিয়া মার্কেটে। আমাদের শোরুমের নাম চিত্রা, গাউছিয়া তিনশো তিরানব্বই বাই আটত্রিশ। তো আমি প্রথম ঠিকানাটা বলে দিলাম এবং আমি আমাদের নতুন একটি গারারা ডিজাইন চলে আসছে, যেগুলো মার্কেটে সম্পূর্ণ আনকমন এবং সম্পূর্ণ অনেক সুন্দর একটি গারারা, এবং আপনারা দেখলেও টের পাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ উপরে মেরুরের কাজ করা আছে এবং সম্পূর্ণ সুতার কাজ করা, অনেক সুন্দর একটি ডিজাইন এবং নিচেও কাজ করা আছে। এটার মধ্যে আমরা কালার দিচ্ছি, পাঁচটি কালার নিয়ে আসছি। এটা ওড়নাটা একটু খুলে দেখায় দাও, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর বড় কাজ করা, একদম অল বডি কাজ করা আছে, পাশ দিয়ে লেজ লেজ আছে। এবং আমাদের গারারাটা একটু দেখাই দাও, গারারাটাও কিন্তু অসম্ভব সুন্দর। যারা পাইকারি এবং খুচরা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটির দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, অনলি ফর পঁচিশশো টাকা পড়বে। পিছনেও কাজ করা আছে এবং কাপড়টা হচ্ছে চিনন জর্জেট, যেটা হোয়াইট গোল্ড নামে পরিচিত। দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে একদম আপডেট একটি ডিজাইন এবং আশা করি এই প্রাইজের মধ্যে আপনারা খুচরা দামে পাবেন না। এটা আমরা যারা পাইকারি ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটার মধ্যে কালার পাঁচটি কালার আমি দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। পাঁচটি কালারও কিন্তু অসম্ভব সুন্দর। একটু তাড়াতাড়ি খোলো ভাই। পাঁচটি কালারই কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার। প্রতিটার সঙ্গে আপনার এই এরকম একটি লেস থাকবে এবং উপরে এরকম সিম্পল, এটা শর্ট কামিজ, উপরে একটা আছে পঁয়ত্রিশ ইঞ্চি, আর এটা সাইজ হবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে। দেখেন কালারগুলো কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার। এবং যারা নিতে চান, পাইকারিতে নিতে চান অথবা খুচরা নিতে চান, তারা কিন্তু আমাদের শোরুমকে চলে আসতে পারেন। তো সবাইকে আমাদের ভিডিওর পক্ষ থেকে মানে স্বাগতম আমাদের শোরুমের পক্ষ থেকে। আমাদের শোরুমের ঠিকানা আমি দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা আছে চিত্রা তিনশো তিরানব্বই বা আটত্রিশ গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা। তো আমাদের এখানে শুধু গারারা অনেক ডিজাইন আছে। এই পাশে এই পাশটা সম্পূর্ণ আমরা গারারা দিয়েছি, যেহেতু এখন গারারা আপনার চাচ্ছেন এবং আপডেট আরও গারারা আসবে, গাউন আসবে, থ্রি পিস আছে আমাদের শোরুমে। তো যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।